আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে ডব্লিউজিপির মিনি ইউপিএস, যেটা কারেন্ট চলে গেলেও আপনারা অন্য রাউটারের সংযোগ দিয়ে ওয়াইফাই ইউজ করতে পারবেন। এটাতে থাকছে আপনার 6 মাসের ওয়ারেন্টি, 6 মাস ওয়ারেন্টি। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। আর এটার WGP UPS এর আর একটা বিশেষত্ব হচ্ছে, এটা আপনারা মোবাইলে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, যেটা কোথাও ক্যারি করার জন্য খুবই ভালো। কোথাও জার্নি করার সময় যদি আপনারা কোথাও জার্নি করার সময় এটা নিয়ে যেতে চান সঙ্গে করে, সেক্ষেত্রে আপনারা ফোনেও চার্জ দিতে পারবেন। WGP mini UPSটি আজকে আপনাদের আনবক্স করে দেখাচ্ছি, দেখুন কি কি আছে এর মধ্যে। এই হচ্ছে WGP mini UPS. এখানে হচ্ছে 5 ভোল্টের একটা আউটপুট, 5 ভোল্টের একটি অ্যাডাপ্টার আউটপুট, 12 volt 12 volt, 5 volt 12 volt 12 volt, তিনটা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ইনপুট চার্জিং যে ব্যাকআপটা এটা, আর এর মাধ্যমে আপনারা ফোনে চার্জ দিতে পারবেন। আর আরও থাকছে এর মধ্যে কনভার্টার, তিনটা কনভার্টার থাকতেছে এর মধ্যে, আর তিনটা কেবল, আউটপুট কেবল তিনটা, আর সাথে একটা ম্যানুয়াল বুক থাকছে। এই ধন্যবাদ সবাইকে। যারা নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত, স্টক সীমিত, খুব দ্রুত যোগাযোগ করবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না। ধন্যবাদ সবাইকে।